সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। এখন বাজারে প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যাচ্ছে এই সিজনে। এই কাঁচা আমের সিজনে আমরা কাঁচা আম দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করি। আজকে আমি তৈরি করেছি কাঁচা আমের ম্যাংগো বার। টক ঝাল মিষ্টি স্বাদের এই ম্যাংগো বার খেতে ভীষণ মজার ও টেস্টি হয়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে ম্যাংগো বার তৈরি করার জন্য 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমগুলোকে সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে আমি আগে থেকে চুলায় পানি বসিয়ে রেখেছি। এখন আমগুলো সেই পানিতে দিয়ে দেব। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 8 থেকে 10 মিনিটের ভিতরে ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। এই যে আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি এটা তুলে নিচ্ছি পানি থেকে। এটা অনেক বেশি গরম আছে, একটু ঠান্ডা হওয়ার পর আমগুলো আমি খোসা আলাদা করে নেব আর আমটা আলাদা করে নেব। একটু সাবধানে খোসাগুলো ছাড়াতে হবে। এভাবে সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আমের খোসা। এবারে আম থেকে আমের বীজ আলাদা করে নিব আর আমের কাতটা আলাদা করে নিব। এই যে আমের কাতটা বের করে নিয়েছি, এটা আমি একটা স্ট্রেনের পর দিয়ে দেব। তারপর এটা ভালোভাবে চেলে নিব যেন ভিতরে কোনো গুটি বা দানা না থাকে। এই যে হয়ে গেল ভালোভাবে চেলে নেওয়া। আমি এখানে অল্প হয়ে গেছে আমার আম, আমি আরও কিছুটা আম সিদ্ধ করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এই যে চুলায় আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন সেই কড়াইয়ের ভিতরে দিয়ে দেব এই আমের পিউরি বা আমের কাত। এখন দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টি আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এটা টক ঝাল মিষ্টি স্বাদের তৈরি করে নিব।
আর দিব 1 চা চামচ পরিমাণে বিট লবণ। এবার চুলাটা অন করে দিব। চুলাটা মিডিয়াম হিটে রেখেছি আমি। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে আমটা রান্না করে নিব, আরও ঘন করে নিব। আমি আরও 1 চা চামচ পরিমাণে বিট লবণ দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে লবণটা কম হয়েছে। আর আমি এখানে একটু সবুজ ফুড কালার দিব, 1 ফোঁটা পরিমাণ। দেখতে ভালো লাগবে সেজন্য, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। যেহেতু কাঁচা আমের সেজন্য কালারটা ভালো লাগবে। এখন আমি এর ভিতর আরও দিব 2টা শুকনো মরিচ ভালোভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, সেইটা দিব। আর 1 চা চামচ পরিমাণে আমি মশলা দিয়ে দেব। পাঁচফোড়নের মশলা ছিল গুঁড়ো করা, আমি সেখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এভাবে যদি দেওয়া হয় তাহলে এটা খেতে আরও ভীষণ টেস্টি এবং মজার হবে। এবার নেড়ে চেড়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নিব। আর এ সময় লবণ এবং মিষ্টিটা চেক করে নিতে হবে। এই যে হয়ে গেছে, আমি এখনই চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। ছড়ানো একটা প্লেটে আমি তেল মেখে নিয়েছি এই যে উপর থেকে। এখন এই প্লেটের পরে এটা নামিয়ে নেব। ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে উপর থেকে একদম সমান করে দিব। আর আমার এখানে কোনো রোদ নেই, আমি এটা চুলার নিচে দিয়ে শুকিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি চুলার নিচে। এই যে এটা শুকিয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে শুকানোর পর। চারপাশ থেকে এভাবে একটু স্কোয়ার শেপে কেটে নিব আমি। তারপর লম্বালম্বি করে আমি মাঝখান থেকে কেটে নিব, এই যে এভাবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এই যে আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, এই যে লম্বালম্বি করে। এবার এভাবে লম্বা করে রাখা যায়। আবার আমি একটু গোল গোল করে এটা রোল আকারে করে নিয়েছি, দেখতে ভালো লাগে আমার কাছে সেজন্য। আর শুধু যদি আমরা এভাবে তুলে লম্বা করে রাখি সেটাও ভালো লাগবে। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার কাঁচা আমের ম্যাংগো বার, টক ঝাল মিষ্টি স্বাদের।
আমি একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি। এই যে এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে অনেক বেশি মজার ও টেস্টি। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে একবার তৈরি করে খাবেন, সবার সাথে শেয়ার করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।